আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে অনেক সুন্দর এবং স্পেশাল, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন অবস্থান করেছি কুষ্টিয়া সদর আওতাধীন জুগিয়া মাদ্রাসা মোড়, জুগিয়া শেখপাড়া ইমদাদুল উলুম মাদ্রাসা ভবনের মধ্যে। আজকে আমাদের মাঝে মাদ্রাসার আবাসিক বোর্ডিংয়ের ছাত্রদেরকে এবং এলাকার কিছু মুরব্বীদেরকে, আমাদের পরিচিত মুখ, আমাদের অত্র ইমদাদুল উলুম মাদ্রাসার পাশেই তার বাসা, Barik vai আমাদেরকে আজকে মেহমানদারি করাবে এবং বোর্ডিংয়ের ছাত্রদেরকে মেহমানদারি করাবে। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়। পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়। পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলা, সেই সুযোগটা।